নমস্কার বন্ধুরা, sukanya rannaghar তোমাদের অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত। এটা একটি বাঙালির অত্যন্ত পুরনো রেসিপি আর খুবই সুস্বাদু হয়। সকলেই এটা অত্যন্ত সুন্দর বানায়, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি সেইটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। আমি এখানে দুটো বড় সাইজের ঝিঙে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি বক্স বক্স করে কেটে নিয়েছি আর ঝিঙাগুলো একটু বড় করে কেটে নিলেও কোনো অসুবিধে নেই। আমি একটা বোলের মধ্যে কিছুটা পরিমাণ পোস্ত কুড়ি থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি, তাতে পোস্তর দানাগুলো ফুলে গিয়ে বাটতে সুবিধা হবে। আর আমি এখানে পোস্ত বাটতে মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করছি না, আমি শিল নোড়াতেই পোস্তর সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা খুব সুন্দর করে বেটে নিচ্ছি, কোনোরূপ দানা ভাব রাখছি না। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ফাইন একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আজকের এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে। কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে গরম হয়ে গেলে তেলটা, তার মধ্যে ওয়ান টিস্পুন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর পাঁচফোড়নটা লালচে করে ভাজা হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুর টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোতে আমি এক্ষুনি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করছি না, শুধুই আলুগুলো তেলের মধ্যে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে, লালচে বাদামি রঙের করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো লালচে বাদামি রঙের হয়ে গেছে ভাজা। এরপর কেটে রাখা ঝিঙেগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝিঙেটা কড়াইয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। যেহেতু পোস্তের সঙ্গে আগেই আমি তিনটে লঙ্কার পেস্ট করে নিয়েছি, সেই জন্যই লঙ্কার গুঁড়োটা একটু বুঝে শুনে দেবেন। আর ঝালটা আপনারা যে যেমনি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা দেওয়ার চেষ্টা করবেন। গুঁড়ো মশলাগুলো দিয়ে নিয়ে আমি কোনো জলের ব্যবহার করব না এখন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খানিকক্ষণ নাড়াচাড়া করলেই তোমরা দেখতে পাবে যে ঝিঙে থেকে জল ছাড়ছে। যখন ঝিঙেটা থেকে জল ছাড়বে তখন একটা ঢাকনা দিয়ে ঝিঙে আর আলুটাকে কভার দিয়ে দেবে। পাঁচ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি ঝিঙে আলুর মধ্যে দিয়ে দিলাম।
পেস্টটা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে ঝিঙে আর আলুটার মধ্যে পেস্টটাকে মাখিয়ে দিলাম। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে আমি হাই রাখবো, কেন তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ জল বেরিয়েছে। আর আমার এখানে আলুটা সেদ্ধ হয়ে এসছে, আমি আর এখানে গ্যাসের ফ্লেমটা কমাবো না। এইবার কিছুটা পরিমাণ চিনি আমি এখানে হাতের সাহায্যে দিয়েছি, তোমরা চা চামচের এক চামচ এখানে চিনি ব্যবহার করতে পারো। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে সুন্দর করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না জলটা কমে যাচ্ছে, মানে গা মাখা মাখা হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কড়াইয়ের লেগে যাচ্ছে আর কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি অন্য একটা পাত্রে আজার করে নেব। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিয়ে কিন্তু অবশ্যই ভুলো না। আর যদি ভালো লাগে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট করতে ভুলো না, আর অন্যদের দেখার সুযোগ করে দাও। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।